উইনিং শট
সত্যি তাই।
বন্ধু ফাইভ স্টার তাদের দলের গোল করে দিলেই টিম ফাইনালে প্রবেশ করবে।
শট নেবে কমল, উইনিং শট হতে পারে।
শটে কমল এবং আয়দিকে গোলকিপারে বিজয়। কি হবে, গোল হবে না সেভ হবে? শটে কমল পাওয়ারে ফিনিশ করলো। কামান একাদশ,
সহৃদয় ব্যক্তিকে আমরা আমন্ত্রিত করেছিলাম,
বিজয়, নন্টে, ঝোরো,
সেই সমস্ত ব্যক্তি যদি এসে থাকেন আমাদের কমিটির সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের টেন্টে আসবেন।
রাহুল এবং আজিজ,
আমাদের এই কমিটিকে
ইমানুয়েল, ভীমা, কমল, গুড্ডু, রূপম এবং গোলকিপারে ছোট্টু।
যদি মনে করেন কোনো সহৃদয় ব্যক্তি। কমান্ড একাদশ তাদের দলের হয়ে প্রথম শট নেওয়ার জন্য প্রস্তুত বিদেশি ফুটবলার আজিজ।
কমান্ড একাদশ তাদের দলের প্রথম শট করতে এসছে আজিজ, আর গোলকিপারে ছোট্টু।
তিনি প্রথম শটটা নিচ্ছেন পেনাল্টি শুট আউটে।
এখান থেকে যে টিম জিতবে তারা ফাইনালে প্রবেশ করবে।
সামনে গোলরক্ষক ছোট
60,000 টাকা, তার সঙ্গে ট্রফি তারা কিন্তু কনফার্ম করবে। শটে আজিজ, হো সেভ হয়ে গেল, সেভ করে দিল ছোট্টু।
আজিজের শট দিয়ে দিয়েছে ছোট।
বডি কিন্তু ফেলতে হলো না, লাইনে গিয়ে কিন্তু সেভটা করলো।
ফার্স্ট আটকে গেল। সামনে বিজয় ওরাও গোলরক্ষক
বন্ধু ফাইভ স্টার তাদের দলের ফার্স্ট শট করতে এসে ভীমা, আইদিকে গোলকিপারে বিজয়।
স্পটে বলটাকে বসিয়ে নিয়ে ভীমা ব্যাক স্টেপ।
কামান একাদশ তারা কিন্তু ফার্স্ট শটটা মিস করে ফেলে। বন্ধু ফাইভ স্টার তাদের দলের প্রথম শট, শটে ভীমা, গোলকিপারে বিজয়। যে টিম জিতবে তারা ফাইনালে প্রবেশ করবে। অনেকটা সময় নিয়ে কিন্তু শট করছে ভীমা। ও ভালো গোল, ভালো গোল, ভালো গোল করলো ভীমা।
চমৎকার, দারুণ শট, একেবারে পারফেক্ট ইনিংস। মনটাকে স্থির রাখলেন এবং সঠিক নিক্ষেপটা করলেন তিনি।
আচ্ছা, রাহুল যাচ্ছে শট করতে। তো কামান একাদশ তারা কিন্তু ফার্স্ট শটটা মিস করে ফেলে।
তার বল আপাতত 1-0-তে এগিয়ে।
এই শটে কিন্তু তাদের গোল করতেই হবে, এই শটে কিন্তু গোল করতেই হবে রাহুলকে।
রাহুল এবারে শট নিতে এসেছে, দ্বিতীয় শট তাদের দলের।
যদি এই শটে গোল করতে পারে তাহলে কিন্তু টিকে থাকবে, বাট এই শটে যদি মিস করে ফেলে তাহলে কিন্তু মুর্শিদাবাদ 11 তারা কিন্তু ফাইনালে প্রবেশ করবে।
শট নেবে রাহুল। কমান্ড একাদশ
তো ভাইটাল শট কামান একাদশ তাদের দলের
শট নিতে এসছে কমান্ড একাদশের রাহুল।
শট করতে এসে রাহুল আউটস্ট্যান্ডিং গোল করে খেলার মধ্যে।
সামনে ছোট,
এদিকে গোলকিপারে ছোট্টু, গোল করতে হবে রাহুলকে টিকে থাকতে গেলে। রাহুল ভালো গোল, ভালো গোল করলো রাহুল।
চমৎকার চমৎকার শট রাহুল, দারুণ শট।
সেকেন্ড শটে গোল আসলো।
নেটে দুটোতে জালকে দণ্ডিত করেছে।
রূপম যাচ্ছে,
দুটি শট সম্পূর্ণ করল কমান্ড একাদশ, দুটিতে একটিতে গোল আর একটি সেভ হয়েছিল।
হ্যাঁ রূপম যাচ্ছে শট করতে। হ্যাঁ, বন্ধু ফাইভ স্টার, বন্ধু ফাইভ স্টার তাদের দলের সেকেন্ড শট, শটে রূপম, গোলকিপারে বিজয়।
এবারে সেকেন্ড শট রূপম নিতে এসে বন্ধু ফাইভ স্টার দলের হয়ে শট নিতে এসে রূপম।
তো এখন অবধি স্কোর লাইন কামান একাদশ তারা ফার্স্ট শটে মিস করে, সেকেন্ড শটে গোল করে।
চলছে প্রথম মেগা সেমিফাইনালে পেনাল্টি শুট আউট।
বন্ধু ফাইভ স্টার তারা ফার্স্ট শটে গোল করে, এটা তাদের দ্বিতীয় শট। শটে রূপম, গোলকিপারে বিজয়।
শট নেবে রূপম।
সামনে গোলরক্ষক বিজয় ওরাও, তার দিকে তাকিয়ে কমল
এখান থেকে যে টিম জিতবে তারা সরাসরি ফাইনালে প্রবেশ করবে। একদিকে রূপম, একদিকে বিজয়। দ্বিতীয় শট বন্ধু ফাইভ স্টার তাদের দলের। শটে Rupam, nice goal, nice goal Rupam.
ground রেখেছে, বুঝতেই পারেনি বিজয়, ভাবলো ডান দিকে মারবে বিজয় ওরাও, গোলরক্ষক রয়েছে, শট নিতে এসে এবারে বিজয়,
Second শটে গোল আসলো। আজ বিজয় দায়িত্ব নিয়েছে, গোলকিপার নিজেই কিন্তু দায়িত্বটা নিল। তো স্কোর লাইন এখনও অব্দি স্কোর লাইন কামান একাদশ, কামান একাদশ তারা ফার্স্ট শটটা মিস করে, দ্বিতীয় শটে গোল করে এবং এগেনস্ট টিম মুর্শিদাবাদ 11 তারা দুটো শটে দুটো গোল করে।
গোলরক্ষক টু গোলরক্ষকের মধ্যে এবারে দ্বৈরথ, লড়াই গোলরক্ষক টু গোলরক্ষক,
3 নম্বর শট
বিজয় ওরাও টু ছোট।
কামান একাদশ তাদের দলের শটে বিজয়, আর এদিকে গোলকিপারে ছোট্টু।
দেখা যাক এই শটটা যদি গোল দিতে পারে তাহলে তো একটা চান্স, একটা জায়গা তৈরি হবে, আর যদি কোনো অঘটন ঘটে তাহলে কিন্তু ব্যাড লাক সাইনে চলে যাবে।
কামান একাদশ তাদের দলের 3 নম্বর শট, ভাইটাল শট, শটে বিজয়। হ্যাঁ, nice goal, nice goal Bijoy, ভালো ফিনিশ করলো।
shot এবং এখান থেকে তিনটি শটে দুটিতে গোল।
যে কমল যাচ্ছে শট করতে, কমল চক্রবর্তী গোল করে দিলেই টিম ফাইনালে প্রবেশ করবে।
কমল চক্রবর্তী তিনি এবারে শট নিতে এসেছেন, ফাইনাল কিক তাদের দলের জন্য।
একদিকে কমল, একদিকে বিজয়, একজনকে গোল করতে হবে, একজনকে গোল সেভ করতে হবে।
গোল করতে পারলেই সামনে রাস্তা একেবারে ফাইনালের পর পরিষ্কার।
কি হবে, গোল হবে না সেভ হবে?
সাইড সাইড প্রথম থেকে তিনটি করে শট হবে,
একদিকে কমল, একদিকে বিজয়, একদিকে এবং রাহুল জাস্ট ঘুরে নিল কমলকে গোল করে ঘুরে নিল।
সব মনস্তাত্ত্বিক ব্যাপার,
এবং এদিকে আবার কমল কিন্তু টোকা মেরে গোলও করে দিল, বা রেফারি কিন্তু বাঁশি দেয়নি।
কিন্তু সেই ম্যাও ম্যাও অবস্থা। যাই হোক, এগুলো দেখতেও ভালো লাগে সত্যি তাই।
উইনিং শট বন্ধু ফাইভ স্টার তাদের দলের, গোল করে দিলেই টিম ফাইনালে প্রবেশ করবে।
শট নেবে কমল, উইনিং শট হতে পারে।
শটে কমল এবং এদিকে গোলকিপারে বিজয়। কি হবে, গোল হবে না সেভ হবে? শটে কমল, পাওয়ারে ফিনিশ করলো, পাওয়ারে ফিনিশ করলো,
গোল শট এবং ফাইনালে পৌঁছে গেল। রেগুলেশন টাইমে কোথায় ছিল দলটা, 2 গোলে পিছিয়ে, সেই 2 গোল।
ফাইনালে প্রবেশ করলো বন্ধু ফাইভ স্টার।